আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ করে যাচ্ছে সচিবালয় অভিমুখে শহীদ পরিবারেরা। আপনারা সেটি দেখতে পাচ্ছেন সরাসরি।
জুলাইয়ে যাত্রাবাড়ি আলোচিত হত্যা মামলার আসামি পুলিশ কর্মকর্তাকে জামিন দেয়ায় শহীদ পরিবারের সদস্যরা অবস্থান নিয়েছেন সচিবালয়ের মূল ফটকের সামনে। শহীদ পরিবারের দাবি, যে আদালত বৈষম্য বিরোধী হত্যা মামলার আসামিকে জামিন দিয়েছে সে আদালতের বিচারকদের বহিষ্কার ও আইন উপদেষ্টার পদত্যাগ।
শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পদত্যাগের ঘোষণা দিয়েছেন আইন উপদেষ্টা Asif Nazrul.
রাতে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে।
Asif Nazrul জুলাই আন্দোলনকারীদের সঙ্গে বেইমানি করেছেন। তার বাধার কারণে ৯ মাস পেরোলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব হয়নি। এ সময় বিক্ষোভকারীরা আসিফ নজরুলকে ভারতের দালাল বলে অভিহিত করেন এবং তাকে রয়ের এজেন্ট বলেও দাবি করেন। তাকে সম্মানের সাথে পদত্যাগের দাবি জানান অনেকেই। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য আইন উপদেষ্টা আসিফ নজরুলকে জুলাই গাদ্দার বলেন রাফি। এ সময় আসিফ নজরুলের পদ থেকে তাকে টেনে হিঁচড়ে নামানোর হুঁশিয়ারিও দেন তিনি।
দর্শক, রক্ষকই যখন ভক্ষক হয় তখন এদেশের সাধারণ মানুষের আশ্রয় কোথায়? জুলাই গণঅভ্যুত্থানে যে সমস্ত ছাত্র ভাইরা যোগ দিয়েছেন তাদেরকে যারা নির্বিচারে গুলি করেছেন, হত্যা করেছেন এবং তাদের লাশ একের পর এক গুম করেছেন, সেই সমস্ত বড় বড় আসামিদেরকে আজকে দিনে দিনে বিনা বিচারে ছেড়ে দেওয়া হইতেছে। এজন্য এই আইন উপদেষ্টা আসিফ নজরুলের বিরুদ্ধে শহীদ পরিবাররা বিক্ষোভ মিছিল করেছেন এবং সচিবালয় ঘেরাও করেছেন। তাদের সকলের একটাই দাবি যে এই আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে এবং তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, কারণ সে দুর্নীতি করেছেন, অন্যায় করেছেন, শহীদদের সাথে অন্যায় করেছেন, শহীদদের পরিবারের সাথে অন্যায় করেছেন, শুধুমাত্র টাকার কারণে, শুধুমাত্র এই লোভের কারণে তিনি ধ্বংস হয়ে যাইতেছেন এবং তার এই দুর্নীতির কারণে হাজার হাজার পরিবাররা তারা সুস্থ বিচার পাইতেছে না। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই আইন উপদেষ্টা আসিফ নজরুলের বিরুদ্ধে যেই সমস্ত অভিযোগ উঠে এসেছে সেগুলো আমরা ভিডিও আকারে দেখব। এরপরে পুরো বিষয়টি দেখব। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ করে যাচ্ছে সচিবালয় অভিমুখে শহীদ পরিবারেরা। আপনারা সেটি দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে। এর আগে তারা কথা বলছিলেন এবং বিক্ষোভ করেছিলেন প্রেস ক্লাবের সামনে। তারা বলছেন যে বিচার ব্যবস্থাকে দুর্বলতা করা সহ যেই শহীদ পরিবারের যেই যারা শহীদ পরিবারের বাদী হয়ে তারা যাদেরকে আসামি করেছেন, অনেকেই জামিন পেয়েছেন, সেই জামিনের বিরুদ্ধে সহ বিভিন্ন অভিযোগ তুলে এবং বিচার ব্যবস্থার অনিয়মের কথা তুলে তারা এই বিক্ষোভ করছেন। এবং বিক্ষোভ শেষে তারা এই মুহূর্তে আমরা বিক্ষোভের বক্তব্য শেষে দেখছি যে সচিবালয় অভিমুখে পদযাত্রা করছে। এই মুহূর্তে সরাসরি আপনারা সেটি দেখতে পাচ্ছেন, তারা এই মুহূর্তে সচিবালয় অভিমুখে তারা রওনা দিয়েছে এবং তারা বলছে আসিফ নজরুলের উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগের দাবি সহ বিচারপতিদেরও পদত্যাগের দাবি করছে। তারা মূলত আসিফ নজরুলের উপরে ক্ষোভ ঝেড়ে বক্তব্য দিয়ে তারা এই পদত্যাগের দাবি করছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয় অভিমুখে পদত্যাগের দাবিতে সচিবালয় অভিমুখে রওনা দিয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শহীদ পরিবারের সদস্যরাই মূলত এই মুহূর্তে রওনা দিয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। পদযাত্রা শুরু করছে সচিবালয় অভিমুখে শহীদ পরিবারেরা এবং শহীদ পরিবাররা আসিফ নজরুলের যে পদত্যাগের দাবিতে তারা সচিবালয় অভিমুখে পদযাত্রা শুরু করছেন এবং আইন উপদেষ্টা Asif Nazrul সহ বিচারপতিরা যারা এই হত্যা মামলা আসামি সহ যাদেরকে অপরাধীদের জামিনের প্রতিবাদে তারা এই বিক্ষোভ করছেন এবং বিচারপতিদেরও পদত্যাগের দাবি করছেন। পাশাপাশি আসিফ নজরুলকে উল্লেখ করে তারা বলছে যে তিনি রয়ের এজেন্ট সহ বিভিন্ন অভিযোগ তুলে তারা বক্তব্য দিয়েছেন এবং তারা ব্যাপক প্রতিবাদী বক্তব্য দিয়ে তারা প্রেস ক্লাবের সামনে থেকে সচিবালয় অভিমুখে রওনা দিয়েছেন এবং সেটি আপনারা সরাসরি এই মুহূর্তে ইত্তেফাক, ফেসবুক এবং ইউটিউব থেকে সরাসরি দেখতে পাচ্ছেন।
তিনি অভিযোগ করে বলেন, আসামির কাছ থেকে টাকা খেয়ে মন্ত্রণালয় জামিন দিয়েছে। দুর্নীতি লুটপাটে ডুবে গেছে সরকারের উপদেষ্টারা, অথচ বিচারের কোনো অগ্রগতি নেই বলে জানান শহীদ ইমাম হোসেনের ভাই।
তো এত শক্ত প্রমাণ থাকা সত্ত্বেও সব আসামিকে ছেড়ে দিচ্ছে। আমরা হতাশ, আমরা কোনো কুল কিনারা না পেয়ে আজকে এই দেশবাসীর সামনে হাজির হয়েছি।
এক বছর হয়ে গেছে, এক বছরে ওনার সংস্কার নামে আমরা কি দেখেছি? ভোগ বিলাসিতা ছাড়া আর কিছুই দেখিনি।
জুলাইয়ে যাত্রাবাড়ির আলোচিত হত্যা মামলার আসামি পুলিশ কর্মকর্তাকে জামিন দেয় শহীদ পরিবারের সদস্যরা অবস্থান নিয়েছেন সচিবালয়ের মূল ফটকের সামনে। যেমনটা জানাচ্ছিলাম, এতে যান চলাচল বন্ধ হয়ে গেছে সচিবালয়ের সামনের সড়কে। এই মুহূর্তে সেখানকার খবর জানবো সহকর্মী শাকিল হাসানের কাছ থেকে, তিনি আছেন ঘটনাস্থলে। শাকিল, শহীদ পরিবারের সদস্যরা আর কি কি বলছেন, আর সড়কের অবস্থা, যানজট সব মিলিয়ে কেমন দেখছেন পরিস্থিতি জানাবেন।
জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত মানুষ আহত নিহত হয়েছেন তাদের স্বজনরা আজকে প্রেস ক্লাবের সামনে একটি বিক্ষোভ করেছেন এবং সেখানে তারা অভিযোগ করেছেন এই আন্দোলনে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের ওই আহত নিহতের ঘটনায় যে হত্যা মামলা হয়েছিল সেই মামলার আসামিরা জামিন নিয়ে বেরিয়ে গেছেন এবং স্বজনরা অভিযোগ করছেন যে এই ঘটনাগুলো বর্তমান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের তত্ত্বাবধানে হয়েছে এবং এই কারণে স্বজনরা তার পদত্যাগ দাবি করেছেন। পাশাপাশি যে আদালতগুলো এই আসামিদের জামিন দিয়েছেন সেই আদালতের সংশ্লিষ্ট বিচারকেরও বহিষ্কার তারা দাবি করেছেন। এই দাবিটি নিয়ে প্রেস ক্লাবের সামনে যে বিক্ষোভটি সকালে শুরু হয়েছিল সেই বিক্ষোভটি মিছিল নিয়ে এসে তারা প্রেস ক্লাবের সামনে মূল যে ফটকটি ১ নম্বর গেট, সেই ১ নম্বর গেটে তারা অবস্থান নিয়েছে। প্রায় ঘন্টা দেড়েকের উপরে সময় তারা এখানে অবস্থান।
দীর্ঘ একটা বছর অতিক্রম হয়ে গেছে, কিন্তু আমরা জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত ছাত্রদের উপরে যারা জুলুম করেছে, নির্যাতন করেছেন, যারা এই সমস্ত ছাত্রদেরকে হত্যা করেছেন, তাদের কোনো বিচার আমরা সরাসরি সম্মুখে কোনো মিডিয়ার মাধ্যমে দেখতে পাইনি। তাহলে এই যারা উপদেষ্টা হয়েছেন, আইন উপদেষ্টা বলেন, যে কোনো উপদেষ্টাই বলেন, তারা একটা বছর কি করেছেন? ভোগ বিলাসিতা ছাড়া, চাঁদাবাজি ছাড়া, দুর্নীতি ছাড়া তারা আর কিছুই করে নাই। দর্শক, এই সমস্ত আসামিদেরকে প্রকাশ্যে দিবালকে শাস্তি দেওয়া উচিত এবং অতি দ্রুতই তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিয়ে বাংলার জনগণকে দেখিয়ে দেওয়া উচিত যে এই উপদেষ্টারা তারা সঠিক বিচার করেছেন, ন্যায় বিচার করেছেন। কিন্তু এখন আমরা দেখতেছি যে তারা উপদেষ্টা হয়ে, তারা আইন উপদেষ্টা হয়ে যারা মার্ডার কেসের আসামি তাদেরকে বিনা বিচারে টাকার মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে, অন্যায়ের মাধ্যমে তাদেরকে ছেড়ে দেওয়া হইতেছে এবং শহীদি পরিবাররা এগুলো দেখে তারা রাজপথে নেমে এসেছেন এবং তারা পুরো সচিবালয় ঘেরাও করেছেন। তাদের একটাই দাবি যে কেন তাদের বিচার করা হয় নাই। এজন্য এই আইন উপদেষ্টা আসিফ নজরুলের বিরুদ্ধে শহীদি পরিবাররা নয়, শুধু বাংলাদেশের সর্বস্তরের মানুষ তীব্র নিন্দা জানিয়েছেন, তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এদেরকে অতি দ্রুতই আইনের আওতায় আনা উচিত এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত, কারণ তারা দীর্ঘ এক বছর পর্যন্ত কোনো একটা মানুষকে, কোনো একটা আসামিকে তারা এই পর্যন্ত শাস্তি দেয় নাই, তারা এই পর্যন্ত তাদের কোনো বিচার কার্যক্রম করতে পারে নাই। এটা তাদের ব্যর্থতা, এটা উপদেষ্টাদের ব্যর্থতা, এটা বর্তমান সরকারের ব্যর্থতা। দর্শক, এ বিষয়ে আপনার কিছু মতামত থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।